কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি কোন বিষয় সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজকের ভিডিওটি কোন বিষয়। মেয়েদের কাছে যতই কাপড় চোপড় থাক না কেন আর যতই গয়নাগাটি থাক না কেন, এ দুটো জিনিসে কিছুতেই যেন মন ভরে না। ঠিক বলছি তো? কারণ আমি তো একটা মেয়ে মানুষ, আমি বুঝি। একটা জিনিস কেনার পরে ভাবি আর বোধহয় কিছু দরকার নেই, কিন্তু যখনই সেই জিনিসটা ঘরে চলে আসে তারপরে ভাবি না, আমার আরও একটা জিনিস চাই। তো এরকম আমার মনে হয় সব মেয়েদেরই, যে শাড়ি আর গয়না এই দুটো জিনিস থেকে কারোরই মন ভরে না। তো আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি যে একটা বছরের মধ্যে আমি কি কি গয়না বানিয়েছি, কি কি গয়না কিনেছি। শুধুমাত্র এই বছরের কেনা গয়নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো আমার গয়নাগুলো দেখে প্লিজ কমেন্ট করে বলবে সবাই যে আমার গয়নাগুলো কেমন হয়েছে। আমি একটা একটা করে তোমাদের দেখাই যে আমি এক বছরে কি কি গয়না কিনেছি। এই যে এটা একটা গলার সিম্পল, অনেকই সিম্পল একটা গলার নেকলেস বলতে পারো, মালা বলতে পারো, যাই বলো। একটু অন্ধকার পড়ছে বোধহয়, আমি একটু ঘুরিয়ে ধরি এটাকে, ঠিক আছে? ডিজাইনগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে কিন্তু সবাই। আর এখানে আছে দুটো কানের, আর এখানেও আছে দুটো কানের। এর সঙ্গে আমি উপরে যে টপটা পরে সেটা আর নিইনি, কারণ আমার অন্য একটা কানের আছে, তার যে টপটা আছে সেটার সঙ্গে আমি এটাকে পরতে পারি, সেই জন্য। আর এখানে আছে দুটো আংটি, এই দেখো আমি আঙুলে পরে দেখাচ্ছি তোমাদের। এই যে আংটি দুটো, এ দুটো নয়, এই দুটো। তো আমার এই গয়নাগুলো কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে সবাই জানাবে যে আমার এই বছরের কেনা গয়নাগুলো কেমন হয়েছে। বর্তমান সোনার যা দাম, তাতে তো সোনা ছোঁয়া আর আকাশ ছোঁয়া আমার মনে হয় সমান কথা হয়ে উঠেছে। সবাই সোনার স্বপ্নটা দেখলেও এখন কিন্তু সেটা পূরণ করতে পারছে না, কারণ সোনার দাম তো আকাশ ছুঁয়ে গেছে। এখন নাকি সত্তর হাজার টাকা সোনার দাম। বাবা, ভাবা যায় বলো তো, সত্তর হাজার টাকা। একটা সময় ছিল যে সাত হাজার টাকা, আর সেই সাত হাজার টাকা দিয়ে যা সোনা কেনা যেত, এখন সত্তর হাজার টাকা দিয়ে সেই সোনা কেনা যাবে না। তো জানি না আমি ঠিক করে তোমাদের দেখাতে পারলাম কি না, প্লিজ কমেন্ট করে জানাবে যে আমার এই সোনার গয়নাগুলো কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।